এটাকে কি সিলিং বলে ভাই?
এটা ফল সিলিং, ভিক্টোরিয়া সিলিং বলে।
এখানে একটি টিভি ক্যাবিনেট করা আছে দেখুন, মানে একেবারে রাজকীয় একটি ডিজাইন দেখা যায়।
জি
মাঝখানে এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই বাড়িটা হচ্ছে আমাদের দুবাই প্রবাসী ভাইয়ের বাড়ি।
বড় ভাইয়ের আচার ব্যবহার এবং কাজ সব কিছুই ঠিক আছে।
মেইন গেটে ঢোকার সময় কিন্তু জিপসাম দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ 3D design.
জি, এটা হলে অ্যারোবিয়ান সিলিং করা, মোটিভেশন করে আমরা মানে কাজটা করে দিছি। 100 টাকা ফিটের ভিতরে আপনি কালার সহ কমপ্লিট করে দেওয়া যাইব।
জানালার গেটগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখুন।
এর একটা গেট একটা রুমে এক রকমের ডিজাইন করা হয়, মালিকের চয়েস মতো আমাদের কাজগুলো করা হয়।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা সারা বাংলাদেশ জুড়ে ইন্টেরিয়রের কাজগুলো করেন, সেজন্য আজকে আমরা চলে আসলাম সুদূর কুমিল্লার মুরাদনগরে।
জি জি
তো আপনারা হচ্ছে সারা বাংলাদেশের কাজগুলো করে দেন, আর আপনারা হচ্ছে মাত্র 100 টাকা থেকে নাকি জিপসামের ডিজাইন করে দেন ভাই।
জি, আমরা সারা বাংলাদেশ। জি, 100 টাকা থেকে আমাদের জিপসনের ডিজাইন শুরু করি।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
RN Riaz gypsum আমার প্রতিষ্ঠানের নাম, আর আমাদের অ্যাড্রেস হল ঢাকা মিরপুর 1 নম্বর বটতলা গুদারাঘাট।
ওকে, তো আজকে এই সুন্দর বাড়ির ভিতরে সম্পূর্ণ ডিজাইন দেখাবো।
জি, এই বাড়িটার ভিতরে ডিজাইন করা আছে, এটা আপনি সম্পূর্ণ দেখাবো।
আর এই বাড়িটা হচ্ছে আমাদের দুবাই প্রবাসী ভাইয়ের বাড়ি, সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করা হয়েছে।
জি
তো আমরা হচ্ছে ক্রমে একটু সামনে দিয়ে গিয়ে কাজগুলো দেখানোর চেষ্টা করি।
জি, আসেন।
প্রথমে ঢুকার এই জায়গাতে একটা ডিজাইন করা আছে,
জি, এই জায়গায় একটা সিলিং করা আছে, আর ফল সিলিং বলে, আর সাইডে সাইডে ডায়মন্ডের বোর্ড দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে।
এটা কি সিলিং বলে ভাই? ডায়মন্ডের বোর্ডের ডিজাইন, বর্তমানে খুবই পপুলার এগুলা।
জি জি,
ওকে, তো দেখুন, আর মাঝখানে এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর, এন্ট্রির ক্ষেত্রে কিন্তু একবারে পারফেক্ট।
ফল সিলিং। আর মেইন গেটে ডিজাইন করা আছে, গেট দেওয়া মেইন গেটে।
মেইন গেটে ঢুকার সময় কিন্তু জিপসাম দিয়ে ডিজাইন করা আছে।
জি,
তো এগুলা পার স্কয়ার ফিট কিভাবে নেন ভাই?
এটা হলে পিস হিসাবে।
পিস হিসাবে।
জি, 8000 টাকা পিস পড়ে কালার সহ, আর কালার ছাড়া 6000 টাকা পিস পড়ে।
আর এই সুন্দর ফুলের ডিজাইনের ক্ষেত্রে ভাই?
আর এটি হলে কালার ছাড়া 200 টাকা পড়ে, কালার সহ 250 টাকা স্কোয়ার ফিট পড়ে।
ওকে, আমরা একটু ভিতরের দিকে যাই।
জি,
এইখানে কিন্তু বিশাল বড় সাইজের একটি সিলিং দেখুন, এটাকে কি সিলিং বলে ভাই?
এটা ফল সিলিং, ভিক্টোরিয়া সিলিং বলে।
এত সুন্দর ভিক্টোরিয়ান ডিজাইনের সিলিং দেখুন, মাঝখানে কিন্তু বড় একটি অংশ জুড়ে ডিজাইনটা করা আছে।
জি
এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা ভাই।
জি, তারপরে দেওয়ালে আমার 3D করা আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ 3D design.
জি, এটি জিপসন দিয়ে করি।
এগুলা কি দিয়ে করেন ভাই? জিপসাম দিয়েই।
জি,
আপনারা কেমন টাইপের জিপসামগুলো ইউজ করেন ভাই?
এটি আমরা ভালো মানের জিপসন ইউজ করা হয়।
কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা 30 বছরের গ্যারান্টি।
এইখানে একটি টিভি ক্যাবিনেট করা আছে দেখুন, আর এটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী কালার কম্বিনেশনও করতে পারবে।
জি, পছন্দ। জি
তো এগুলা হচ্ছে কি পার স্কোয়ার ফিট খরচ না সম্পূর্ণ কমপ্লিট?
না, এটা হলে টিভির ক্যাবিনেট পিস হিসাবে পড়ে, আর সিলিং পরে স্কোয়ার ফিট হিসেবে।
ওকে, তো সেক্ষেত্রে টিভি ক্যাবিনেট আপনারা কেমন টাকায় করে দেন?
যদি এরকম একটা টিভির ক্যাবিনেট করে তাহলে 30,000 টাকা পড়ে, 25,000 টাকা পড়ে, এটা মানে সাইজ অনুসারে।
সাইজ অনুসারে, ডিজাইন অনুসারে। সেক্ষেত্রে কিন্তু দেখুন লাইটিং করলে অনেক সুন্দর লাগে, শোপিস সাজানোর জন্য কিন্তু এনাফ জায়গা দেওয়া আছে।
জি,
আর আমরা একটু সিলিংটা যদি দেখাই, এই যে এত সুন্দর ভিক্টোরিয়ান সিলিং এর কাজ করতে হলে কেমন টাকা খরচ হয় ভাই?
জায়গার স্পেস বুঝে খরচটা আসে, যেহেতু 40,000 50,000, আবার কিছু ডিজাইন একটু বেশি আসে কম আসে এরকমের।
আর এমনিতে পার স্কোয়ার ফিট কত টাকা থেকে শুরু?
এটা পার স্কোয়ার ফিট 350 টাকা করে শুরু কালার সহ, আর কালার ছাড়া 300 টাকা পড়ে।
ওকে, এই অংশটার ডিজাইনটাও কিন্তু একটু ভিন্ন রকম।
জি,
তো আমরা একটু আরো একটি বেডরুমে গিয়ে কাজ দেখাই। তো এখানে আমরা একটি বেডরুমে চলে আসলাম। দেখুন এইটা কি সিলিং করা?
এটা ফল সিলিং, এটা হলে অ্যারোবিয়ান সিলিং করা, মোটিভেশন করে আমরা মানে কাজটা করে দিছি।
অ্যারাবিয়ান সিলিং করা।
জি
এটা কিন্তু ডিজাইনের দিক থেকে অনেক ঘন কাজের ডিজাইন করা থাকে।
জি জি,
আর এটাকে মাল্টি কালার করা।
হ্যাঁ, মাল্টি কালার করে এটা।
এই ধরনের কাজ করতে কতদিন সময় লাগে ভাই?
এই ধরনের কাজ করতে একটা রুমে কাজ করতে 4 দিন সময় লাগে, আর কালার কালার সহ যেহেতু 6 দিন লাগে এরকমের।
মানে মোটামুটি বড় প্রজেক্ট হলেও এক মাসের ভিতর কি হ্যান্ড ওভার করা যায়?
মোটামুটি এক মাসের ভিতরে ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ার করা যায়।
ওকে, সেক্ষেত্রে এই অ্যারাবিয়ান সিলিং যে বললেন, এগুলার ক্ষেত্রে কি রেট একটু আপ ডাউন করে?
এটার একটু রেট আপ ডাউন করে, এটা মানে ডিজাইনের উপরে রেট একটু কমে বাড়ে।
তো কত টাকা স্কোয়ার ফিট এগুলো?
এগুলো 250 টাকা করে স্কোয়ার ফিট পড়ে কালার সহ, আর কালার ছাড়া 220 টাকা করে পড়ে।
লাইটের খরচ তো অবশ্যই ক্লায়েন্টের ভাই।
লাইটের খরচ সব মালিক পক্ষের, আমরা শুধু কালার আর জিপসন করে দেব।
তো এখানে জানালাতে সুন্দর করে বক্স দেখতে পাচ্ছি, গেট করা জানালার।
জি, এই জায়গায় জালানার গেট করা,
জানালার গেটগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখুন।
এর একটা গেট করলে আপনার 8000 টাকা খরচ আসবে কালার সহ, আর কালার ছাড়া 6000 টাকা পড়বে।
এটা হচ্ছে একবার আপডেট ডিজাইন।
জি, এটা আপডেট ডিজাইন নতুন
ওকে, তো আমরা হচ্ছে এই রুমটাও দেখানোর চেষ্টা করলাম। এখন আরো একটি বেডরুমে আমরা একটু কাজ দেখাবো গিয়ে।
একটা বেডরুমের কাজ আছে। আমরা মানে প্রতিটা ডিজাইন মানে মোটিভেশন করে চেঞ্জ করে কাজগুলো করা হয়, এক একটা রুমে এক রকমের ডিজাইন করা হয়।
এইখানেও কিন্তু অনেক সুন্দর একটি কাজ করা। যেমন একটু আগে যে ডিজাইনটা দেখলাম, এটা কিন্তু তার কাছাকাছি একটি ডিজাইন, কিন্তু একটু ভিন্ন এটা।
জি জি,
ওকে, সেক্ষেত্রে এটার ক্ষেত্রে খরচ কি সেম?
ওইটা সেম একই খরচ।
আর জানালার যে গেটটা আছে দেখুন, আগেরটা ছিল একটু লাল টাইপের কালার, এটা একটু গোলাপি টাইপের।
জি, এটা মানে কালার যার পছন্দ মতো কালার করে নিতে পারবে, কালারের সমস্যা না, না কোনো সমস্যা নাই।
মানে কালারের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, যার যার পছন্দ অনুযায়ী করতে পারবে।
জি,
এইখানে একটি বেডরুমের কাজ করা, এটা কি ডিজাইন করা?
এটা ওই সেম ডিজাইন, মানে শুধু একটু ডিফারেন্স করিয়া মোটিভেশন করা হয়েছে।
মানে জাস্ট মডিফাই করা।
জি, অ্যারোবিয়ান সিলিংই যেহেতু মোটিভেশন করা।
এমনিতে ভাই সিলিং এর কত ধরনের ডিজাইন হয় আপনাদের?
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আর এটা হলে বেশিরভাগই মালিকের চয়েস করে দেয়, মালিকের চয়েস মতো আমাদের কাজগুলো করা হয়।
সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের ডিজাইন বা যে কোনো মানে ভিক্টোরিয়ান, অ্যারাবিয়ান বা প্লেন সিলিং এর কাজটা অ্যাভেলেবেল করে দেন।
জি জি জি, অবশ্যই।
ওকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা আপ ডাউন হয় ডিজাইন ভেদে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো বিস্তারিত বলতে পারবেন।
জি, বিস্তারিত বলতে পারবে।
তো আমরা হচ্ছে আবারও ড্রয়িং স্পেসে চলে আসলাম। সিলিং এর ডিজাইনটা একটু আবারও দেখাই। দেখুন অনেক সুন্দর ডিজাইন করা। আর পাশাপাশি এইখানে আরো একটি বেডরুম, এটা একটু গোল্ডেন টাচ দেওয়ার চেষ্টা করা হয়েছে।
জি,
তো দেখুন মানে একেবারে রাজকীয় একটি ডিজাইন দেখা যায়। এইটার ক্ষেত্রে কি ভাই পার স্কোয়ার ফিট খরচ সেম?
এটার ভিতরে পার স্কোয়ার ফিট সেম খরচই।
তো এটা হচ্ছে কি লোভার সিলিং বলে।
জি, লোফার সিলিং বলে। আমরা যেহেতু বেশি প্রফিটের আশায় কাজ করি না, যেহেতু কম প্রফিটের ভিতরে আমরা কাজগুলো করে দিয়ে থাকি।
ওকে, সেক্ষেত্রে কম প্রফিটে কিন্তু এই ধরনের কাজগুলো আপনারা করে দেন। আর এই সুন্দর সিলিংটার নাম হচ্ছে লোভার সিলিং।
জি, লোফারের ভিতরে।
এই যে এখান দিয়ে হচ্ছে দুইটা করে ডিজাইন, মাঝখানে আবার গোল্ডেন কালার টাচ আপ করা, আবার মাঝে সিলিং রোজও আছে।
জি জি
সেক্ষেত্রে কিন্তু খুবই কম খরচে এই কাজগুলো সারা বাংলাদেশে একই রেটে আপনারা করতে পারবেন। সাইডের বর্ডার অংশটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই বর্ডারগুলোও তো ডিজাইন যার মন মতো নিতে পারবে।
জি, এটিও মন মতো নিতে পারবো। আর একটা ক্ষুদ্র একটা ডিজাইন আছে আপনার, এরকম যদি ডিজাইন করে তাহলে 100 টাকা ফিটের ভিতরে আপনি কালার সহ কমপ্লিট করে দেওয়া যাইব।
মাত্র 100 টাকা পার স্কোয়ার ফিটে এত সুন্দর ডিজাইন, মানে এইটা হচ্ছে সবচেয়ে স্টার্টিং খরচ ভাই।
জি জি, মাত্র 100 টাকা, বেশি না। জি জি,
ওকে, মানে এর থেকে কমে কি কেউ দিতে পারবেন আশা করি?
না, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে সাইটটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম, এখন আমরা কথা বলবো এই সাইটের ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই এই সাইটে আমরা ঘুরে দেখলাম অনেক সুন্দরভাবে কাজ করিয়েছেন আপনি। এখন কথা হচ্ছে ভাইদের দিয়ে কেন কাজটা করালেন, ভাইদের খোঁজ কিভাবে পেয়েছেন প্রথমে জানতে চাইবো।
ভাইদের খোঁজ পাইছি আমরা ইউটিউবের মধ্যে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মধ্যে, হ্যাঁ, আমরা ইউটিউবের মধ্যে দেখতে দেখতে বাইরের লাগে নাম্বার আছে, ওই নাম্বারের সাথে বাইরের জন্য যোগাযোগ হয়েছে। আমরা দুজনের কথা অ্যাডজাস্ট হয়েছে। আসার সাথে বাইরের কথা খুব ভালো লাগছে। আসার পরে আমি বলছি আমাদের বাড়িতে আসার জন্য, তা আসার পরে তো আমরা কথা দিয়ে একসাথে ঠিক হয়েছে। হওয়ার পরে তারপরে বাইরে দিয়ে কাজটা করাইছি।
ওকে, মানে কাজ পছন্দ হচ্ছে, রেটও পছন্দ হচ্ছে, সেজন্য তাদের কাজ দিয়েছেন।
পছন্দ তাদেরকে হ্যাঁ, কাজ দিছি।
এখন হচ্ছে মানে কাজ তো কমপ্লিট, অনেক আগে হ্যান্ডওভারও হয়েছে সাইটটা, তো সেক্ষেত্রে কাজ এখন দেখার পর কি মনে হচ্ছে, কাজে অনুযায়ী আপনি সন্তুষ্ট?
না না, হ্যাঁ, যেরকম কাজ বলছে ভাই এরকম ভাবে কাজ করা হয়েছে, খুবই সুন্দর লাগছে আমার থেকে।
তো আপনি তো ভাই দুবাই প্রবাসী একজন মানুষ, তো সেক্ষেত্রে হচ্ছে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, না ভাই, যদি এরকম কেউ কাজ করাতে চায় ওই ভাইয়ের সাথে বা ভাইয়ের যে নাম্বার আছে স্ক্রিনে, ওই নাম্বারের সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। ভাইয়ের আচার ব্যবহার এবং কাজ সব কিছুই ঠিক আছে।
তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো নাইম ভাই, আপনার এই সাইডে যে কাজগুলো ছিল সেগুলো আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম।
জি
অ্যারাবিয়ান সিলিং ছিল, ভিক্টোরিয়ান সিলিং ছিল, আবার এগুলার ভিতরে কয়েক ধরনের ভেরিয়েশন ছিল।
জি, এটা আপনার পছন্দ করে তারা দিলে ওই পছন্দ অনুসারে আমরা কাজগুলো করব।
তো
মানে আমাদের কোনো পছন্দ থাকে না, শুধু ক্লায়েন্টের পছন্দ মতো আমরা কাজ করে থাকি সারা বাংলাদেশে।
এমনকি কালার মানে কম্বিনেশন, এটাও কিন্তু ক্লায়েন্টের চয়েসই করা হয়।
জি, ক্লায়েন্টের চয়েসই করা হয়
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে কাজগুলো করে দিবেন।
অবশ্যই।
ওকে, তো ভাই কষ্ট করে এতক্ষণ সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ধন্যবাদ।